ঝড়ে এবার আমের দারুণ ক্ষতি হয়েছে, তাই জামাই ষষ্ঠীতে এবার আমের দাম থাকবে আকাশ ছোঁয়া, এমনটাই মনে করছেন জলপাইগুড়ির দিনবাজারের ফল বিক্রেতারা। জলপাইগুড়িতে হিমসাগর আম আসলেও এর চাহিদা তেমনভাবে নেই, দামও আকাশ ছোঁয়া। বিক্রি হচ্ছে কেজি প্রতি 120 থেকে 125 টাকা দরে। অন্যান্য আম বাজারে আসলেও দাম অনেকটাই বেশি রয়েছে। তবে সাধারণ আম বিক্রি হচ্ছে 70 থেকে 80 টাকা দরে। আবার অন্যান্য আমকে হিমসাগর বলে বিক্রি করছেন কিছু অসাধু ফল বিক্রেতারা, এমন অভিযোগও উঠে আসছে। এ বিষয়ে ফল বিক্রেতারা কি জানিয়েছেন শুনে নেওয়া যাক।
কি এখন মনে করো যে ওই লক্ষণভোগে কেউ কেউ হিমসাগর বলে বেঁচে দিচ্ছে, কিন্তু আমাদের এখানে তো এটা করা যাবে না। আমাদের এখানে অরিজিনাল রানাঘাটের হিমসাগর, খুব ভালো হিমসাগর।
হিমসাগর এনেছেন? কোথাকার?
রানাঘাট, আমারটা রানাঘাটের মাল।
এটা কি রিসেন্ট আসলো?
হ্যাঁ, রিসেন্ট। রিসেন্ট।
বিক্রি কত করে করছে?
হ্যাঁ, বিক্রি হচ্ছে 100 120 টাকা করে হিমসাগর বিক্রি হচ্ছে।
বিক্রি দাম কি কমবে আশা হয়েছে? আর জামাই ষষ্ঠীর আগে
না, দাম এবার কমবে, এবার ফসল নাই না এদিকে তো মনে করো মালদা, কৃষ্ণনগর, মুর্শিদাবাদের ফসলই নেই এবার। এবার চার ভাগের এক ভাগ ফসল হয়েছে, বৃষ্টি হয় না টাইম মতন।
দাম কি কমবে না জামাই ষষ্ঠীতে?
না, দাম কমার দিকে না, কম জামাই ষষ্ঠীতে দাম কমে, দাম এরকমই রেঞ্জে চলবে, এই রেটেই চলবে।
এই বছর আমের ফলন নাই না।